করার জন্য আমরা কোথায়
নমো নমঃ।
ক্যামেরা নিয়ে এসে ব্যাগের ভিতর রেখে দিয়েছি।
এখানে আমাদের মডেলকে দেখো, হাঁটতে গিয়েই উল্টে পড়ে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা করতে চলেছি একটা agomoni shoot. জানি না কতটা সাকসেসফুল হবে।
হ্যালো,
এই যে আমাদের ঘরোয়া মডেল, ফ্রির মডেল, তারপরে এই যে আমাদের ক্যামেরাম্যান, বাচ্চা ক্যামেরাম্যান।
এই যে আমাদের makeup artist,
মানে আমরা কেউ প্রফেশনাল নই ততটাও, কিন্তু আমরা হ্যাঁ চলো আজকে আমরা ট্রাই করব, কেমন হবে সেটা দেখা যাবে পরে।
এই যে মডেল, ক্যামেরাম্যান, makeup artist,
আপাতত বেরোচ্ছি এখন ফুল আনতে। ফুল মানে পদ্ম ফুল তো নেই, কিসের ফুল এটা?
শাপলা।
শাপলা। তো ফুল নিয়ে আসা যাক আগে, চলো দেখা হচ্ছে।
ফুল নিতে আসছি, কিন্তু দেখতেছি এখানে ফুল।
কিন্তু ভাগ্য খারাপ, এখানে ফুল নাই। এক সপ্তাহ আগেও দেখলাম পুরো পুকুরটা ফুলে ভর্তি, আর আজকে দেখো সব শুধু পাতাগুলো হয়ে আছে, জানি না কেন।
কি আর এখন করা যায় বলেন?
shoot আমাদের ঝিঙ্গালালা। স্কুটি নিয়ে বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে আমরা এলাম ফুলের জন্য এখানে। এখন এখানে এসে দেখি ফুল নাই।
তো তারপর আমরা আর একটা জায়গা ডিসাইড করলাম যেখান থেকে ফুল আনবো। তো সেই জায়গাটাতে হচ্ছে, এটা আমাদের বাড়ির অনেকটা পাশেই, বাট এই পুকুরটাতে নামাটা খুব রিস্কি, কারণ এটার কোনো দিকে কোনো ঘাট নেই নামার মতন, আর জলও একদম খুব গভীর। মানে আমি তো সেটাই জানতাম আর কি, বাট এভাবে এই যে ধান ক্ষেতের পিছন দিকে গিয়েও যে ফুল আনা যেতে পারে সেটা কখনো আমার মাথায় আসেনি।
তো গাইস অলরেডি আমরা পেয়ে গেছি।
ফাইনালি আমরা পেয়ে গেলাম, ভীষণ খুশি আমরা, কারণ আমরা জাস্ট এলাম এই টাইমে, উনিও আসতেছিলেন জাস্ট মাছ মারার জন্যে। তারপর বললাম, তা এনে দিল। চলো এখন বাড়ি যাই, তারপর হচ্ছে শ্যুটের প্রস্তুতি। নমো নমঃ।
আর এখানে দেখো আমাদের মডেল আর ক্যামেরাম্যান কি করছে। আমি যে তাদের মাথার উপর আবার আর একটা ক্যামেরা ধরেছি সেটা কিন্তু তারা জানতো না। ওরা দুজন মেবি durga আর মহিষাসুর সাজার প্র্যাকটিস করছিল। তো তারপর আমি বুনুকে শাড়িটা পরিয়ে নিলাম, আর তারপর আমরা বসে পড়লাম একটু makeup করে নিতে।
পিলের পিলের পুষ্পা।
এই বাচ্চা দুটোকে দেখো কি কি যে সব করে বেড়ায় এরা।
তো আমাদের সাজুগুজু করতে করতেই 4:30 বেজে গেল, 5:30 সন্ধ্যা হবে, 1 ঘন্টা সময় আছে হাতে।
এখন আমি আসছি।
উনি আসছেন আমাদের বাড়ি সকালবেলা, আর শ্যুটের জন্য না, কিন্তু উনি আসছেন। তারপর আমাদের হঠাৎ করে প্ল্যানিং হলো shoot করার। তো এই যে রেডি করানো হয়েছে এনাকে, শুধু লিপস্টিকটা পরা বাকি, যেটা উনি নিজেই পরছেন। বাকি makeup টা কিন্তু আমি করিয়েছি, কিন্তু লিপস্টিকটা উনি নিজেই ভালো পরতে পারেন, সেই জন্য পরছেন নিজে। এই যে দেখো,
এদিকে আগমনীর shoot করতে গেলে যে আলতাটা পরতেই হবে সেটা তো আমি ভুলেই গিয়েছিলাম। বুনু না মনে করিয়ে দিলে আমরা তো ওভাবেই চলে যেতাম shoot করতে। আর সাজুগুজুর পর তাড়াহুড়ো করে এখানে আমি আলতা পরাচ্ছি, সেই জন্য দেখো আমার পুরো হাতে মেখে নিয়েছি আলতা।
প্ল্যানিং ভাবে shoot করলে যা হয় আর কি, নেল পালিশ পর্যন্ত পরা হয়নি, তাই আলতা দিয়েই কাজ চালানো হচ্ছে।
না
তো মডেল আমাদের একদম রেডি, আর রেডি হয়েই শুরু করে দিয়েছে আগে সেলফি তোলা, কারণ এরপর নাকি নদীর পাড়ে গিয়ে makeup টা তো খারাপও হয়ে যেতে পারে ওর। তো তারপর এই যে আমরা চলে এলাম এই জায়গাটাতে, এটা আমাদের বাড়ির থেকে প্রায় 2 কিলোমিটার বা তার একটু বেশি হবে এরকম দূরে। এখানে আছে একটা শিব মন্দির, আর মন্দিরের একদম সামনেই আছে একটা নদী। বাট এই যে দেখো, এই নদীতে নামার মতন কোনো ঘাট নেই এখানে আশেপাশে। তাই প্রথমে তো বুঝতে পারছিলাম না যে জলে আমরা কি করে নামবো। আর সত্যিই কিন্তু এখানে আসাটা আমাদের ভুল হয়ে গেছে, মানে এই প্লেসটা চুজ করাটা আমাদের একদম ঠিক হয়নি। সেই জন্যই আমরা প্রথমে মাঠেই কিছু shoot নিয়ে নিচ্ছিলাম। আর আমার video করার ধরন দেখো, মনে হচ্ছে যেন ভূমিকম্প হচ্ছে এখানে, মানে মোবাইল পুরো ঢুলে আমার কাছে। তো এই খাড়া জায়গাটা দিয়ে নদীতে নামতে আমরা প্রথমে ভয় পাচ্ছিলাম, সেই জন্য উপর থেকেই বুনু বসে বসে shoot করছিল, আর আমাদের এই যে বাচ্চা ক্যামেরাম্যান সে নিচে নেমে গিয়েছিল। বাট একটু বালিতে জলে না নামলে বা একটু কাশ ফুলের পাশে না গেলে কি আর আগমনির shoot হয় বলো তো? সেই জন্য অনেক সাহস করে আমরা নেমেই পড়লাম নিচে। বাট তারপর দেখো এখানে কি অবস্থা, জায়গাটা এতটাই খাড়া, আর তার পাশে এই যে জলটা ছিল সেটা একদম গভীর। মানে এসে যা বুঝলাম আমরা একদম ভুল জায়গায় চলে এসেছি agomoni shoot করতে।
প্রচুর হাঁপিয়ে গেছি কি আর হাতে টাইম খুব কম, মানে রোদটা শেষ হতে হতেই 4:30 বাজে, 5টা বেজে যায়।
এখন আমরা বাড়ি যাব।
আর
shoot করার জন্য আমরা কোথায় উঠেছি।
হ্যাঁ, অবস্থাটা দেখো একবার,
দেখো একবার কিভাবে উঠতে হচ্ছে উপরে, মানে একবার পা পিছলে গেলেই পুরো শেষ।
কত কষ্ট করলাম আমরা। তো জানি না ফাইনাল রেজাল্ট কেমন আসবে, সেটা নির্ভর করছে আমাদের গোবের উপর। তখন সেটা দেখার পালা।
ভাই আমাকে এসব বলবেন না, আমি অতটা প্রফেশনাল ক্যামেরাম্যান না।
আমরা কেউই প্রফেশনাল নই, না মডেলটা প্রফেশনাল, না ফটোগ্রাফ, না makeup artist ও প্রফেশনাল নয় আমাদের, সেই জন্য ক্যামেরাম্যানও প্রফেশনাল নয়।
मैंने कभी video नहीं किया।
ফটো ফটো
এমনকি আমরা প্রফেশনাল না মানে এতটাই নই যে আমরা এই যে ক্যামেরা নিয়ে এসে ব্যাগের ভিতর রেখে দিয়েছি, আমাদের পোষাচ্ছে না, আমাদের মোবাইলেই ভালো।
ক্যামেরা এনে ব্যাগের ভিতরে রেখে দিয়েছি। আমরা মোবাইল ভালো।
তো এখানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এতক্ষণ অবধি আমরা চেষ্টা করলাম আর কি যতটুকু পারি shoot নেওয়ার। আর এখন আমরা এখান থেকে বাড়ি যাচ্ছি। তো এই যে মন্দির ছিল, মন্দিরের সামনে কয়েকটা ফটো তুলবো ভেবেছিলাম বুনুর, কিন্তু হলো না, সময়ের অভাব।
তারপর বাড়ি এসে একটু ধুনুচি, পদ্মফুল, কাশফুল সব কিছু নিয়ে ট্রাই করলাম shoot করার, বাট সেগুলোও ঠিকঠাক লাগছে না। তো চলো দেখা যাক আমাদের ফাইনাল শুটের রেজাল্ট কীরকম আসে।